শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে এলাম, আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। আজকে শনিবার, তো শনিবার ছোটো মেয়ে এখন উঠে নাস্তাও হয়ে গেছে, এখন যাবে টিউশন, তো এখন স্নানে গেছে। চলুন আজকে সারাদিন কেমন যাচ্ছে অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। তো আজকে দেখুন সকাল থেকে আর বৃষ্টি হয়নি, কাল কিন্তু রাত তিনটের সময় অনেক বৃষ্টি হয়েছে, রাত তিনটের সময়। তারপরে কাল রাতে একটু দেরি করে ঘুমানো হয়েছে, ওর জন্য সকালে একটু ছুটি বলেই একটু লেট উঠেছি। তো যাই হোক, এখন সঙ্গে থাকুন। ছোটো মেয়েকে স্নান করিয়ে তাকে টিউশনারি পাঠিয়ে দিই, তারপরে ঘরের কাজে লেগে যাব। আর এখন সকালের কিন্তু বিছানা তোলা সব কিছু এগুলো হয়ে গেছে, যেগুলো প্রত্যেক দিন ভিডিওতে আমি দেখাই, তার জন্য আর দেখালাম না। মেয়ে আজকে বিছানা তুলেছে, মেজো মেয়ে। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে। দেখুন সকালে নাস্তা চলে এসছে, এই যে সিঙ্গাড়া বড়া পাও। তো শনিবার ছুটিতে কিন্তু এরকম নাস্তা আসে। বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে কেমন, আকাশটা কেমন ওয়েদার করে রেখেছে দেখুন। এবার বৃষ্টির টাইম মানে সব সময় এইভাবে ওয়েদার থাকবে। দেখুন কখন বৃষ্টি কখন রোদ, আর বোম্বেতে বৃষ্টি হলে মানে সব সময় হবে। এখানে সবজি দেখুন ধনে পাতা, আর এখানে পাশে দেখুন মাছ চলে এসছে, চিংড়ি মাছ, এখানে কাঁচা লঙ্কা, আদা, যা যা দরকার। পাশে দেখুন চা বসিয়ে দিয়েছি। নাস্তার পরে পরে সব চা আমরাই দুজনই খাবো, বাকি কেউ চা খায় না, তো দুজন খাবো। আর বড়ো মেয়ে ঘরে থাকলে আগে খেত, এখন তো খায় না, কলেজে চলে যায়। তো দেখতে পাচ্ছেন বাইরে একবার এখন দেখুন বৃষ্টি থেমে গেছে, তার জন্য দেখাচ্ছে বৃষ্টি এখন নেই, কেমন থেমে গেছে দেখুন। অ্যালোভেরা গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর হয়ে গেছে। তো দেখুন চা করে নিচ্ছে, চায়ের কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন এইখানে চলে এসেছি, এদের চা খাওয়া হচ্ছে দুজনে বসে। শনিবারে ছুটি থাকে, তার জন্য একটু দেরি আগে পিছে হয় আমাদের। তো দেখুন এখানে চলে এসেছি একদম ঘর মুছতে। সবসময় সব কাজ দেখালে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ছোট ছোট।
চলে এসেছি রান্নাঘরে। দেখুন এখানে কি কি রান্না করব। আজকে একটা বড় প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে কি বলুন তো, গ্যাসটা স্লো জ্বলছে, ওর জন্য আরও প্রবলেম হচ্ছে। বেশি রান্না করব না, সেই জন্য অনেকটা টাইম লেগে যাবে, তো তার জন্য ভাবছি বাস দুটো রান্না করব। তো দেখুন এখানে মশলারি করে নিয়েছে, চিংড়ি মাছের মালাইকারি হবে।
আর এখানে তো পাশে দুধ আছে, এখন রান্না চাপিয়ে দেব। চলুন রান্না বসিয়ে দিই। পিউ চলে গেছে, পিউ স্নান হুড়ি করে চলে গেছে। তো বেশি রান্না করব না, কারণ আরও অনেক সবজি নিয়ে এসছেন, সবজিগুলো আমি কিন্তু রেখে দিয়েছি, দেখাইনি আপনাদেরকে। তো এখানে মেয়ে দেখুন পরোটা নিয়ে গেছিলো, পরোটা এখনও আছে। আর এটা গাঁওতি বেগুন, মানে এখানে অবাঙালিরা বেগুন এই রকম দেখেছেন, একদম ছোট ছোট, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট। এইগুলোকে সেই মশলা দিয়ে বানাই আমি অবাঙালি মতন। আপনারা এই রেসিপিটা দেখতে চান, আমি অবশ্যই রেসিপিটা দিয়েছি, তবু একবার দেখিয়ে দেবো যদি বলবেন। তো যাই হোক চলুন, কেননা গ্যাস এত স্লো জ্বলছে, একদম রান্না করা যেতে হবে না, মানে প্রচণ্ডভাবে স্লো, কেন জানি না। গ্যাস তো নতুন সেদিন চেঞ্জ করলাম। আর দেখুন বাইরে বৃষ্টি নেই, ওইভাবে এসেই যাচ্ছে, কেমন মেঘলা মেঘলা করেছে। হ্যাঁ সঙ্গে থাকো। এটা একটা যে রেখেছি, আর আমার করার টাইমই হলো না। তো যাই হোক কেটে ওরকম পড়েই আছে। চলুন আগে রান্না বান্না বসিয়ে দিই।
দেখুন কত বাসন দেখতেই পাচ্ছেন তো। তারপরে দেখুন এখানে চা করতে চলে এসেছি, কেননা বাসনটা ধুইনি তার আগে, আমি মনে ছিল না, তো ভাবলাম ঠিক আছে এখন একটু দর্শন করি। তো দেখুন সন্ধ্যা হতে যাচ্ছে বোম্বে শহরে, বোম্বে শহরে সন্ধ্যা হচ্ছে। আমার ঘর মোছামুছি সব কিছু রেডি একদম। উনি বসে একদম টিভি দেখছেন, সবসময় নিউজ দেখলেই হলো ম্যাচ। তো দেখুন সব কিছু আমার বাসন ধুয়ে মোছা হয়েছে। রোজে যত টাইম খাওয়া হবে তার থেকে বাসন বেশি। এইখানে দেখুন পিউ, তার সাথে সব খেলা হচ্ছে।
তো বন্ধুরা চলে এলাম সকালে সব কাজ সেরে, সব কিছু হয়ে গেছে আমাদের নাস্তা সব কিছু হয়ে গেছে, রান্না বান্না করে একদম স্নান টান করে চলে এসেছি। আর লাইট জ্বলছে কেন বলুন তো, বাইরে মেঘলা মেঘলা করছে। তো এই মাত্র পিউ একটু বাইরে খেলা করছে, দেখতে পাচ্ছেন আওয়াজ আসছে। পাশে একটা ছোট মেয়ে আছে, ও আছে খেলতে একটু। তো যাই হোক রান্না বান্না হয়ে গেছে। আর তার আগে কিছুই ভিডিওতে দেখালাম না, কেননা প্রত্যেক দিন একই দেখানো হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে ছুটি বলে একটু দেরিতে ওঠা হয়েছে, আগে সবচেয়ে আগে সকালে উঠেছিলাম, তারপরে আবার দেরিতে। তো যাই হোক আজকে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হলো গ্যাসের কাছে রান্না করতে গিয়ে নতুন গ্যাস লাগিয়েছিলাম, আপনারা একটা ভিডিওতে দেখেছেন দুদিন আগে, কিন্তু এত স্লো জ্বলছে যে রান্না বেশি কিছু করা যাচ্ছে না, প্রচুর স্লো জ্বলছে। তো যাই হোক আজকে তো দেখালাম চিংড়ি মাছের তরকারি, তো ওই রান্না সব হয়েছে, সঙ্গে থাকুন। খাওয়া দাওয়া করেনি, তারপরে কাপড় জামা শুকনো করতে দেওয়া হবে, কেননা এখন তো মেঘলা মেঘলা করেছে, দিয়ে লাভ নেই। আর যত শুকনো কাপড় তুলে মেয়ে কিন্তু তার মতন করে দিয়েছে, পুজো দিয়ে দিয়েছে, তো মেজো মেয়ে সব করে দিয়েছে, ওর জন্য ওইগুলোকে আর শেয়ার করলাম না। সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
কী করছে পিউ দেখো, বাইরে খেলা করছিল, পুরো ঘেমে গেছে। হাতে কি চিপস?
বাবা থেকে পয়সা নিয়ে চিপস নিয়ে চলে এসছে। কিভাবে ঘেমে গেছেন দেখেছেন? আর আজকে একটা হাতে কি করেছো দেখিয়ে দাও। এই দেখুন কালা ধাগা বেঁধে দিয়েছি, শনিবার আছে। এখানে কিন্তু বাচ্চাদের এরকম দেয়, যেহেতু মানে নজর লাগে না, তো আজকে শনিবারে বাঁধতে হয়, তাই বারবার বলছিল। কার কোনটা দেখাও, কার জন্য কোনটা?
হ্যাঁ, এটা আমার আর ছোট দিদির, এটা বড় দিদির।
আচ্ছা, বড় দিদির জন্য আলাদা, ছোট দিদির আর তার, তাই তো
সে খাবে না, এই জন্য তার এই জন্য
সেরকম। ও যাই হোক, পুরো ঘেমে গেছে আর অস্থির হয়ে যাচ্ছে। যাও হাই করে দাও,
হাই
বলো সবাই জন্য, দেখিয়ে দাও।
সবাই জানে।
না না দেখাবে না। চলুন এখন সন্ধ্যা দেওয়া হবে। সন্ধ্যা দেওয়া হয়নি বন্ধুরা, সন্ধ্যা দেবো। দেখুন এখন চা খাওয়াবে, চলে এসেছি একদম বিকেলবেলা। আজকে শনিবার ছুটি আছে, তার জন্য ঘরে আছেন, ম্যাচ দেখা যাচ্ছে। এই যে টিভি চলছে, নিউজ চলছে, ম্যাচ ওইসব নিয়ে থাকেন। তো আজকে রান্না সেইভাবে হতে পারেনি, বললাম চিংড়ি মাছের তরকারি, তিনটে তরকারি, যেহেতু গ্যাসের প্রবলেম বলছিলাম, সিলিন্ডার চলছে না ঠিক করে, তো কি করার আছে। আবার রাতে কি রান্না হয় দেখা যাক, কেননা তাকে ডাকা হয়নি। এখন কি করছেন? ঘুম থেকে উঠে এসছেন, আমাদের চা হয়ে গেছে, এখন চা খাওয়া হচ্ছে। তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। ছুটিতে বৃষ্টিতে এইভাবে বসে বসে কেউ যদি চা দেয় তাহলে তো দিনটা খারাপ হয় না, তাই না? তো যাই হোক, এখনই ঘুম থেকে উঠে এসছেন, আর আমার ঘর দুয়ার সব ঝাড়ু হাড়ি সব কিছু দেওয়া হয়ে গেছে, তখনই চা করিনি, তা এখন আর একবার চা করলাম। চলুন বাকি কাজে লেগে যাবো বিকেলে। এখনো মাথা আঁচড়াইনি আমি, সেই যে মাথা আঁচড়েছিলাম এখনো মাথা আঁচড়াইনি।
দেখুন চলে এসেছি দুধ হরলিক্স করতে মেয়েদের জন্য। তো আজকে দুধটা ভালো করে ফুটিয়ে অল্প করে দিয়েছিলাম, তারপরে হরলিক্স দিয়ে দিচ্ছি। এখানে সব কটা বাসনগুলো তুলে নেব, যেহেতু ছোট জায়গার মধ্যে সব কিছু সব সময় হিসেবে না করলে কিন্তু হয় না, তো তার জন্য আমি বাসনগুলো তুলে নিয়ে আবার অনেক হয়ে যায়। দেখুন এইখানে আমি ধোসা বানাবো, আসলে তরকারি আছে, তারপরে এইটা ঘোলাটা আছে ধোসার। আমি কিন্তু চাল ডাল দিয়ে ধোসা বানাই, ঘোলা কিনি না। তো কত সুন্দর দেখুন পিউ চলে এসছে এখানে বানাতে, দেখতেই পাচ্ছেন এসে বিরক্তি করাচ্ছে পিউ। তারপরে আমি বানাচ্ছিলাম, সে বারবার আসছিল আর কি করবে, তো বকেছি বলে চলে এসছে, নাহলে এসে এখানে বারবার ওইরকম করে। তো দেখতেই পাচ্ছেন আমার যে রাতে সব রান্না বান্না একদম মুছামুছি করে নিয়েছি, বাসন ধোয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে।
তারপরে দেখুন একদম রাতে এসছে আমাদের আইসক্রিম। কেন বলুন তো? ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে।
তো বন্ধুরা চলে এলাম একদম ভিডিওটা লাস্ট করতে। আর খাওয়া দাওয়া দেখালাম না, আজকে ধোসা বানিয়েছিলাম, চাটনি, তার সাথে একটা মিক্স তরকারি বানিয়েছিলাম। তো ধোসার ওটা পিসা ছিল আগে থেকে, ওর জন্য নষ্টও হবে না। আর ওর বাবাও বললেন কি তাহলে রুটি করতে হবে না, ধোসা করো। তো যাই হোক, ছোটো মেয়েও বলল। আর বড় মেয়ে কিন্তু দিনের বেলা ভাত ছিল, যেহেতু ও আজকে ই কলেজে পরোটা খেয়েছে, তার জন্য সে কিন্তু ভাত খেতে একটু পছন্দ করে। তো ভাত ছিল আর চিংড়ি মাছের মালাইকারি ছিল আর ভাজা ছিল, ও খেয়ে নিয়েছে। আর আমরা সবাই ধোসা আর তরকারি দিয়ে খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আম খাচ্ছে মেয়েরা, পাশে বসে আছে, তার জন্য আর দেখালাম না, ওরা কিন্তু আম খাচ্ছে। তো বৃষ্টি তো যাই হোক সারাদিন কম বেশি করে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা এখনও কম হচ্ছে না, কেননা ফ্যান চলছে, আওয়াজ থেকেই বুঝতেই পারছে। তো তার আগে জানাই আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বাইরে আছেন, যারা বাইরে দেশে, যারা আমাদের দেশের সবাইকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন এসছেন অবশ্যই অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই আমার পাশে থাকুন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অ্যালন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, এখানেই ভিডিওটা লাস্ট করি। দেখাচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখুন যতই কাজ করি না কেন আমরা এইভাবে হেসে খুশিতে থাকা সবচেয়ে সবচেয়ে বড় কথা, তাই না বন্ধুরা? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।